আহারে রিয়াল মাদ্রিদ, আহারে শাবি আলন্সো, এখন দেখি সেল্টার কাছেই দুই গোল খায়, আবার সাথে দুই লাল কার্ডও খায়। এত খিদা তাদের পেটে। শাবি আলন্সো আসার পর বলেছিলাম যে তার স্ট্রাগলিং পিরিয়ড ফেস করতে হবে একটা সময়, এখন সেটার মুখোমুখি হতে হচ্ছে তাকে। সিজনের প্রথম দিকে ভালোই চলেছিল মোটামুটি, এখনও তার ফিলোসফি অ্যাডাপ্টেশন হয়নি তা জানি, কিন্তু অনেকটাই আস্তে আস্তে এগিয়ে নিচ্ছিল, কিন্তু সেটা ধারাবাহিকতা রাখতে পারছিল না। মিড সিজনে যখন আস্তে আস্তে এক্সপেরিমেন্টাল প্রসেসগুলো চলছিল, কতগুলো ম্যাচ ক্লিক করতেছিল, তখনই ইনজুরির হানা শুরু হলো। ডিফেন্স লাইন তো একেবারে লালবাতি। কার্ভাহাল, ট্রেন, হুইসেন, মেন্ডি আর এখন সিজনের ডিফেন্সের বেস্ট প্লেয়ার মিলিতাও ইনজুরিতে, এমনকি ম্যান সিটির মতো টিমের বিপক্ষে ম্যাচের আগে মরার উপর খাড়ার ঘা। 24 মিনিটের মাথায় মিলিতাও ইন্জুরি নিয়ে মাঠ ছাড়লেন। এই পথ ছাড়া কিছু করার ছিল না, গা বাঁচালে হয়তো মাঠ ছাড়তে হতো না, একটা গোল হজম করা লাগত। ভাগ্যের নির্মম পরিহাস। আশাবাদী তেমন গুরুতর কিছু হবে না। লং বল থেকে এমবাপ্পের গোল আর কার্তোয়ার দুর্দান্ত সেভ ছাড়া এই টিমে আর কিছু চোখে আটকায় না এখন। এই যে back pass king Garcia of হয়ে গেল, আমার কাছে একবারের জন্য ওর অভাব বোধ হয় নাই। এতটা মেজাজ হারায় যখন জাবির চেহারাটা স্ক্রিনে ভেসে ওঠে। কি একটা টিম দিনকে দিন কি হয়ে যাচ্ছে ওর আন্ডারে। আমার মনে হয় আলোনসোর মাদ্রিদ বাদে লিভারপুলের কোচ হইলেও বেটার রেজাল্ট আনত। মাদ্রিদের মতন গ্রেটেস্ট ক্লাবকে ম্যানেজ করার মতন প্রেশার নেওয়ার অ্যাবিলিটি তার নাই। ভুলভাল ফরমেশন, একাদশ, গেম প্ল্যান, সাব সবই তার প্রেশার খাওয়ার ফলাফল। আবার ড্রেসিং রুমের ওপর তার যে কন্ট্রোল নাই, এটাও অনেকটা বোঝা যায় তার লেভারকুজেনের সিজন আর এই সিজন দেখলে, যেখানে সে তিন ম্যান ব্যাকলাইনে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য পেয়েছে, ইলেকট্রিফাইং ফুটবল উপহার দিছে, সেখানে মাদ্রিদে এতগুলো ডিজাস্টার গেম প্লের পরেও তার সাফল্য এনে দেওয়া তিন ম্যান ব্যাকলাইনে শিফট হতে পারে নাই। এগুলো বিগ ক্লাব ম্যানেজ করার চাপের ফল। এখন তো ডিফেন্ডার নাই, সুযোগও নাই সেটার। এবার আসি প্লেয়ারদের নিয়ে। খেলোয়াড়দের মনে হচ্ছে দড়ি ছাড়া গরু, কে কি করছে তারাও জানে না, কোচও জানে না। rodrigo কে রাইটে খেলাবে না, তাই বেঞ্চ করে, কিন্তু সাবে rodrigo রাইটেই খেলে। পুরোপুরি হযবরল অবস্থা। কোচের সাথে খেলোয়াড়দের দোষও আছে। এমবাপ্পে অফ গোলে পুরো মাদ্রিদ অফ। ভিনেরা খালি দৌড়াচ্ছে, কোথায় যাচ্ছে, কাকে পাস দিচ্ছে, কোথায় পাস দেওয়া উচিত কিছুই যেন জানে না। এই দল ক্রিয়েটিভিটি শূন্য, একদম শূন্য। সেল্টাভিগোর সুইডিশ মিডফিল্ডার উইলিয়ট সুয়েচবার্গ আজ যেভাবে খেলেছে সেটা সত্যি অবিশ্বাস্য। কার্তোয়ার মতো গোলরক্ষকের বিপক্ষে এমন গোল দেখা খুব বিরল। হাতে গোনা কয়েকজনই তার বিরুদ্ধে এভাবে গোল করতে পেরেছে, আর আজ সুয়েডবার্গ সেই তালিকায় নিজের নাম লিখিয়ে দিল। সেল্টার দ্বিতীয় গোলটাই ছিল ম্যাচের আসল মুহূর্ত। কার্তোয়ার সামনে দাঁড়িয়ে তাকে পুরোপুরি ভুল পথে পাঠিয়ে গোল করল সুয়েডবার্গ। আর প্রথম গোলটাও ছিল দারুণ নিখুঁত ফিনিশিং। সবচেয়ে অবাক করা বিষয়, তার ক্যারিয়ার এখন শুরুর পর্যায়ে, নিয়মিত শুরুর একাদশেও থাকে না, অথচ বার্নাব্বুর মতো মঞ্চে এমন পারফরমেন্স দেখিয়ে সে স্পষ্ট করে দিল তার মধ্যে বড় কিছু হওয়ার ক্ষমতা আছে। কি মনে করেন, রিয়াল মাদ্রিদ কি পারবে এই সিজনে কামব্যাক দিতে?